cricket বিশ্বের এই সময়ের অন্যতম সেরা দুই ব্যাটসম্যান হলেন ভারতের সাবেক অধিনায়ক Virat Kohli ও পাকিস্তানের বর্তমান অধিনায়ক Babar Azam. এই দুই তারকার গড়া রেকর্ড ভেঙে ইতিহাস গড়লেন পাকিস্তানের তারকা ব্যাটসম্যান Mohammad Rizwan. শনিবার পাকিস্তানের রাওয়ালপিন্ডি cricket স্টেডিয়ামে নিউজিল্যান্ডের বিপক্ষে পাকিস্তানের সাত উইকেটের জয়ে চৌত্রিশ বলে চারটি চার আর এক ছক্কায় পঁয়তাল্লিশ রানের ম্যাচজয়ী ইনিংস খেলেন রিজওয়ান। এদিন আগে ব্যাট করতে নেমে শাহিন শাহ আফ্রিদি ও মোহাম্মদ আমিরের গতির মুখে পড়ে আঠারো ওভার এক বলে মাত্র নব্বই রানেই অলআউট হয় নিউজিল্যান্ড। দলের জয়ে রিজওয়ান পঁয়তাল্লিশ রানের অনবদ্য ইনিংস খেলেন। তার দায়িত্বশীল ব্যাটিংয়ে সাত উইকেট হাতে রেখেই সাতচল্লিশ বল আগে জয় নিশ্চিত করে পাকিস্তান। এই জয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এক শূন্যতে এগিয়ে যায় পাকিস্তান। বৃহস্পতিবার সিরিজের প্রথম ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়। শনিবার পঁয়তাল্লিশ রানের ইনিংস খেলার পথে টি টোয়েন্টিতে তিন হাজার রানের ক্লাবে পৌঁছান রিজওয়ান। এজন্য তিনি খেলেছেন মাত্র উনআশি ইনিংস। এই মাইলফলক স্পর্শ করতে Virat Kohli ও Babar Azam খেলেন একাশি ইনিংস। টি টোয়েন্টিতে দ্রুততম তিন হাজার রানের মাইলফলক স্পর্শ করায় কোহলি ও বাবরকে ছাড়িয়ে বিশ্ব রেকর্ড গড়লেন Mohammad Rizwan. তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।